এখন চারটে রবীন্দ্রসঙ্গীত আপনারা শুনবেন আমার গলা থেকে। তার মধ্যে একটা গান আগে শুনেছেন, তা আমি একবার করছি। সেদিন দুজনে দুলেছিনু বনে, ফুল ডোরে বাঁধা ঝুলনা। সেদিন দুজনে দুলেছিনু বনে, ফুল ডোরে বাঁধা ঝুলনা। সেই তিথিটুকু তবু ক্ষণে ক্ষণে যেন জাগে মনে, ভুলো না, ভুলো না, ভুলো না, ভুলো না। সেদিন দুজনে দুলে ছিনু বনে, ফুল ডোরে বাঁধা ঝুলনা। সেদিন আকাশে ছিল তুমি জানো, আমারই মনেরও প্রলাপ জড়ানো। সেদিন আকাশে ছিল তুমি জানো, আমারই মনেরও প্রলাপ জড়ানো। আকাশে বাতাসে আছিল ছড়ানো, তোমার হাসির তুলনা, ভুলো না, ভুলো না, ভুলো না। সেদিন দুজনে দুলেছিনু বনে, ফুল ডোরে বাঁধা ঝুলনা। যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে। দেখা হয়েছিল তোমাতে আমাতে, কি জানি কি মহা লগনে, চাঁদ উঠেছিল গগনে। যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে।
দেখা হয়েছিল তোমাতে আমাতে, কি জানি কি মহা লগনে, চাঁদ উঠেছিল গগনে। এখন আমার বেলা নাহি যায়, বহিব একাকী বিরহের ধায়। এখন আমার বেলা নাহি আর, বহিব একাকী বিরহের ধায়। বাঁধিনু যে রাখি পরাণে তোমার, সে রাখি খুলো না, খুলো না, ভুলো না, ভুলো না, ভুলো না। সেদিন দুজনে দুলেছিনু বনে, ফুল ডোরে বাঁধা ঝুলনা। সেই তিথিটুকু তবু ক্ষণে ক্ষণে যেন জাগে মনে, ভুলো না, ভুলো না, ভুলো না, ভুলো না। সেদিন দুজনে দুলেছিনু বনে, ফুল ডোরে বাঁধা ঝুলনা। ধন্যবাদ। আমার হৃদয় তোমার আপন হাতের দোলে, দোলাও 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 আমার হৃদয়। কে আমারে কি যে বলে, কে আমারে কি যে বলে, ভুলাও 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 আমার হৃদয় তোমার আপন হাতের দোলে, দোলাও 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 আমার হৃদয়।
ওরা কেবল কথার ফাঁকে নিত্য আমায় বেঁধে রাখে যে, ওরা কেবল কথার ফাঁকে নিত্য আমায় বেঁধে রাখে। বাঁশির ডাকে সকল বাঁধন খোলাও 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 আমার হৃদয়, তোমার আপন হাতের দোলে দোলাও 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 আমার হৃদয়। মনে পড়ে কত না দিন রাতে আমি ছিলে তোমার খেলার সাথী। মনে পড়ে কত না দিন রাতে আমি ছিলেম তোমার খেলার সাথী। আজকে কেবল মনে পড়ে কত না দিন রাতে আমি ছিলেম তোমার খেলার সাথী। মনে পড়ে কত না দিন রাতে আমি ছিলেম তোমার খেলার সাথী। আজকে তুমি তেমনি করে সামনে তোমার রাখো ধরে, আমার প্রাণে খেলার সে ঢেউ ভোলাও তোলাও তোলাও আমার হৃদয়, তোমার আপন হাতের দোলে।
দোলাও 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 আমার হৃদয়। ধন্যবাদ। দুটো গান শুনলেন। কেন যামিনী না যেতে জাগালে না, বেলা হলো মরিলা যে, কেন যামিনী না যেতে জাগালে না। সরমে জড়িত চরণে কেমনে চলিব পথেরই মাঝে, কেন যামিনী না যেতে জাগালে না, বেলা হলো মরিলা যে, কেন যামিনী না যেতে জাগালে না। নিবিয়া বাঁচিল নিশার প্রদীপ সার বাতাস লাগি, নিবিয়া বাঁচিল নিশার প্রদীপ সার বাতাস লাগি। রজনীর শশী গগনের কোণে, রজনীর শশী গগনের কোণে লুকায় সরম মাগি। পাখি ডাকি বলে গেল বিভাবরী, বধূ চলে জলে লইয়া গাগরি। পাখি ডাকি বলে গেল বিভাবরী, বধূ চলে জলে লইয়া গাগরি। আমি এ আকুল কবরিয়া বরি, আমি এ আকুল কবরিয়া বরি, কেমনে যাইব কাজে, কেন যামিনী না যেতে জাগালে না।
বেলা হলো মরিলা যে কেন যামিনী না যেতে জাগালে না। সরমে জড়িত চরণে কেমনে চলিব পথেরই মাঝে, কেন যামিনী না যেতে জাগালে না। আলোক পরশে মরমে মরিয়া হেরো গো শেফালি পরিছে ঝরিয়া। আলোক পরশে মরমে মরিয়া হেরো গো শেফালি পরিছে ঝরিয়া। কোনো মতে আছে পরানো ধরিয়া, কোনো মতে আছে পরানো ধরিয়া, কামিনী শিথিল সাজে কেন যামিনী না যেতে জাগালে না। বেলা হলো মরিলা যে কেন যামিনী না যেতে জাগালে না। সরমে জড়িত চরণে কেমনে চলিব পথেরই মাঝে, কেন যামিনী না যেতে জাগালে।